CPIM জিন্দাবাদ। আসন্ন বিধানসভা নির্বাচনে ইসলামপুর 29 নম্বর বিধানসভা আসনে CPIM প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আসন্ন বিধানসভা নির্বাচনে ইসলামপুর 29 বিধানসভা আসনে CPIM প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আসন্ন বিধানসভা নির্বাচন 2026, ইসলামপুর 29 নম্বর বিধানসভা আসনে আমাদের CPIM প্রার্থী এবার লড়বেন। আমরা আমাদের প্রার্থীর পার্টির সমর্থনে আমরা দেওয়াল লেখনের কাজ অলরেডি শুরু করে দিয়েছি। আজকে গুঞ্জরিয়া বাজারে সেই কাজ শুরু করলাম। এবার ইসলামপুর বিধানসভা সিট বামফ্রন্ট মনোনীত CPIM candidate জিতবেন। সবার কাছে অনুরোধ, জনগণের কাছে অনুরোধ যে আপনার মূল্যবান ভোট এবার বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এটা।